মেয়েদের ঝুলে পড়া স্তন টাইট করতে একটি প্যাক তৈরি করা শিখাবো, যেটা আপনারা রাত্রে ব্যবহার করবেন বুকে। ইনশাআল্লাহ অল্প দিন ব্যবহার করলে একটি ফলাফল পেয়ে যাবেন। তবে ঝুলে পড়া স্তন টাইট করার পিছে আরও বিভিন্ন তথ্য রয়েছে, যেমন বয়স রয়েছে, হরমোনের ব্যাপার রয়েছে, ছেলেমেয়ের ব্যাপার রয়েছে, বিভিন্ন কিছুর উপরেই কিন্তু এর সমাধান আনতে হয়। কিন্তু অনেকে হতাশা হয়ে না জেনে শুনে বিভিন্ন ক্রিম ব্যবহার করে পরবর্তীতে একটি সমস্যার উপরে পড়ে যাচ্ছে, আবার অনেকে বড় বড় পদক্ষেপও নিতে যাচ্ছে। যদি আপনার সমাধানের দিকে যেতে হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী যাওয়া ভালো, না জেনে শুনে বিভিন্ন ক্রিম জাতীয় কিছু ব্যবহার করা উচিত না। আমি আপনাদের আয়ুর্বেদ সায়েন্স হতে প্রাকৃতিক একটি উপাদান বলে দিচ্ছি। আপনারা ডিমের সাদা অংশ নেবেন, কাঁচা ডিমের সাদা অংশ নেবেন, তার ভিতরে আপনারা শশার রস নেবেন, 1 থেকে 2 চামচ শশার রস, 1 থেকে 2 চামচ ডিমের সাদা অংশ, এই দুইটি উপাদান মিশিয়ে আপনারা বুকে ব্যবহার করবেন। নিচের থেকে উপরের দিকে হালকা করে ম্যাসেজ করবেন এবং সম্পূর্ণ বুকে লাগাবেন। ম্যাসেজ করে 5-10 মিনিট রেখে দিবেন বা আধা ঘন্টার পরিমাণ রেখে দিবেন। তবে ম্যাসেজ করবেন 1 থেকে 2 মিনিট এবং আপনারা লাগিয়ে রেখে দেবেন 20 থেকে 30 মিনিট। এভাবে আপনারা রাত্রে ব্যবহার করেন, আশা করি ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়া একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এর সমাধানে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।